আমাদের সনাতনী ধর্মে যে কোনো পুজোতেই আমরা ঘটের ব্যবহার করি। সে যে কোনো পুজোই হোক, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, মনসা পুজো, শিব পুজো, যে কোনো পুজোতে যে কোনো প্রতিমার দেব দেবী, তাতে আমরা ঘটের ব্যবহার করি। প্রতিমা থাক না থাক, দেবমূর্তি থাক কি না থাক, ঘট কিন্তু আমাদের থাকবেই। কিন্তু কেন ঘট ছাড়া আমাদের পুজো অসম্ভব কেন বা অসম্পূর্ণ কেন? যে কোনো পুজো আমরা করি তাতে ঘট স্থাপন করতেই হয়। কোনো দেবতা বা দেবীর মূর্তি যদি নাও থাকে, আবারও বলি, তবু ঘট থাকতেই হয়। এই ঘট কি? ঘট হচ্ছে আমাদের ভগবানের নিরাকার অবস্থার প্রতীক। আমরা যখন পুজো করি, আমাদের পুজোতে কি থাকে? পুজোতে ঘট থাকে, আর ঠিক তার সামনেই আমরা, বা তার পিছনে বলতে পারেন, আমরা একটি মূর্তি বা একটি ফটো, যে যার পুজো করি, যে দেবতার পুজো করি, তার একটি আকার আমরা ওখানে স্থাপন করি। সেই সাকার স্বরূপকে আমরা পুজো করি, তার সেই সাকার স্বরূপকে আমরা পুজো করছি। ঠিক তেমনই পুজোর সময় আমরা এই আমাদের দেবতার নিরাকার স্বরূপকে পুজো করি। তাই ঘট স্থাপন করা আমাদের পুজোতে অবশ্যই দরকার, অবশ্যই প্রয়োজন। ঘট স্থাপন ছাড়া কিন্তু পুজো অসম্পূর্ণ হবে। প্রায় সব পুজোতেই, প্রায় কেন, সব পুজোতেই তাই আমাদের ঘট লাগে। এবার আসুন আমাদের ঘরটাকে আমরা কিভাবে সাজাই সেটা আমরা প্রত্যেকেই দেখবেন, আমরা ঘরেও বিশেষ করে বৃহস্পতিবার, শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পুজোর সময় প্রত্যেক বাড়িতে বৃহস্পতিবার আসনে একটি ঘট স্থাপন করা হয় লক্ষ্মী মায়ের উদ্দেশ্যে। আমরা সেটিকে সাজাই আম্রপল্লব দিয়ে, হ্যাঁ, একটি ঘটের মধ্যে একটি পুতুল এঁকে, ওপরে একটি কোনো ফল দিয়ে আমরা সেটিকে সাজাই নিজেদের মতন করে। কিন্তু যখন আমরা পুজো করি, যে পুজোয় আমাদের একটি প্রতিমা থাকছে, তিথি নক্ষত্র মেনে আমরা দিনক্ষণ মেনে যখন আমরা পুজো করি, তখন কিন্তু ঘট স্থাপনের জন্য আমাদের অনেক কিছু প্রয়োজন হয়। এবার এই জিনিসগুলো আমাদের কেন প্রয়োজন হয় আগে জেনে নিই। আমরা ঘট স্থাপনে আমাদের কি কি লাগছে? আমাদের লাগছে পঞ্চশস্য, পঞ্চগুড়ি, পঞ্চপল্লব, পঞ্চরত্ন, জল, মাটি, নারকেল বা ডাব, ডাব, গামছা এবং কাণ্ডকাঠি, চারটি কাণ্ডকাঠি। এবার এই যে আমরা এইগুলো তো সব জোগাড় করে ফেলি, জোগাড় করলাম, কিন্তু কেন করি, কেন পঞ্চশস্য, কেন পঞ্চগুড়ি, তার তাৎপর্য সম্পর্কে আমরা একটু জেনে নিই। পুজোর সময় পঞ্চগুড়ি দিয়ে পীঠ তৈরি করা হয়। এই পঞ্চগুড়ি পঞ্চমহাভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পঞ্চভূতের মহাভূতের প্রতীক হচ্ছে এই পঞ্চগুড়ি। এই পঞ্চমহাভূতের উপর মাটি দিয়ে আমরা একটি পীঠ তৈরি করি। হ্যাঁ, দেখবেন যখন ঘরে পুজো হয় তখন ব্রাহ্মণ প্রথমে এগুলো রেখে তার ওপর একটি মাটি দিচ্ছে, সে মাটি দিয়ে পীঠটি তৈরি করা হচ্ছে। মৃত্তিকা বেদির উপর আমরা আবার পঞ্চশস্য দিই। এই পঞ্চশস্য আমাদের পঞ্চবৃত্তি। কি কি পঞ্চবৃত্তি? কাম, ক্রোধ, লোভ, মোহ ও মাৎসর্য, তার প্রতীক। এর উপর হচ্ছে আমাদের ঘট স্থাপন করা হলো। এবার ঘটটি কি? ঘট হচ্ছে আমাদের দেহের প্রতীক। আধ্যাত্মিক ভাষায় কিন্তু, যদি আধ্যাত্মিক ভাষায় আমরা কিন্তু দেহকে দেহ ঘটও বলি। এবার ঘটের ভিতর পঞ্চরত্ন দেওয়া হলো, আমাদের দেহের মধ্যে পঞ্চরত্ন দেওয়া হচ্ছে। আমাদের এই পঞ্চরত্ন কি? আমাদের পঞ্চরত্ন হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়। কি কি পঞ্চ ইন্দ্রিয়? চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা। তারই প্রতীক হচ্ছে এই পঞ্চরত্ন। এরপর ঘটে কি হচ্ছে, জল ঢেলে সেটা পূর্ণ করা হয়। এই জল হচ্ছে কি এখানে? জল হচ্ছে আমার দেহরস বা রক্ত। ঘটে এবার পঞ্চপল্লব দেওয়া হয়। এই পঞ্চপল্লব হচ্ছে কিন্তু পঞ্চবায়ু, তার প্রতীক। এই পঞ্চবায়ু কি? পান, অপান, উদান, সমান এবং ব্যান। এবার এর উপর আমরা ডাব বা নারকেল বা ফল এগুলো দিই। এবার এখানে কি করি, এইখানে যখন একটা ডাব দিচ্ছি তখন দেখবেন নারকেলে বা ডাবে আমাদের মুখের মতো চোখ, মুখ, নাক দেখা যায়। হ্যাঁ, ভালো করে দেখবেন, বিশেষ করে নারকেলে তো যাই। তাই সেই কারণে আমাদের মুখমণ্ডলের প্রতিরূপ হচ্ছে এই ফল, এই ডাব বা এই নারকেল। মূলত ডাবই দিই, এটা হচ্ছে আমাদের মুখ, ওই গোলাকার একটা ইয়ে, হ্যাঁ, দেখতে ডাব নারকেল দিয়ে যখন পুজো হচ্ছে সেটা হচ্ছে আমাদের মুখমণ্ডলের ছবি। এবার মস্তক হলো, আমাদের দেহ হলো, পুরোটা প্রাণ পেল। এরপর হচ্ছে মাথা আমাদের যেহেতু হচ্ছে মুখমণ্ডল হচ্ছে, মাথা হচ্ছে, তাতে একটা আচ্ছাদন দিতে হয়। তাই নারকেলের ওপর আমরা, ডাবের ওপর আমরা কি করি, একটা গামছা দিই বা একটা বস্ত্র দিই। এই হলো আমাদের দেহের প্রতিরূপ। আর এই যে কাণ্ডকাঠি চারদিকে আমাদের থাকছে, এটি হচ্ছে চার বেদের প্রতীক। তারপর সেটিকে যখন সুতো দিয়ে বাঁধা হচ্ছে, কি হচ্ছে তখন সেই আমাদের দেহকে সেই চার বেদ দিয়ে বন্ধন করা হলো। এই হচ্ছে আমাদের ঘটের তাৎপর্য। আশা করি ভালো লাগলো। ভালো থাকবেন, প্রত্যেককে অন্যকে ভালো রাখবেন, আনন্দ থাকবেন, অন্যদের আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।